وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب ارحمهما كما ربياني صغيرا. সকলে পড়েন রব্বির রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইলাহাল আলামিন, মাওলা করিম, আহকামুল হাকিমিন, আয় আল্লাহ, পবিত্র জুমার দিবস, দোয়া কবুলের দিন, আল্লাহ জুমার নামাজ আদায় করে তোমার শাহী দরবারে ভিক্ষুকের মতো কাঙ্গালের ন্যায় দুইখানা হাত পেতেছি। আল্লাহ, সঙ্গে তোমার প্রিয় বান্দারা দাড়ি পাকা মুরব্বীরা হাত তুলেছে, আল্লাহ বেগুনা কচি কাঁচা বাচ্চারাও হাত তুলেছে, আল্লাহ যুবক ভাইরা হাত তুলেছে। ও মালিক আল্লাহ, যার হাত তোমার কাছে পছন্দ হয় ওই দুইখানা হাতকে কেন্দ্র করে আমাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলিকে মাফ করে দাও। আল্লাহ, জুমার নামাজ খানাকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের মা আব্বা ভাই বোন আত্মীয় স্বজন আপনজন, আল্লাহ যারা কবরের বাসিন্দা হয়েছে, আল্লাহ জানে না রে মালিক কবরের মধ্যে তারা কোন অবস্থায় আছে, কেমন সময় পার করছে। আল্লাহ মেহেরবানি করে আমাদের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন আপনজনদেরকে তুমি নাজাতের ফয়সালা করে দাও। আয় আল্লাহ, বিশেষ করে আমাদের যাদের কলিজার টুকরা মা নাই, আল্লাহ যে মায়ের গর্ভে দশ মাস দশ দিন থাকলাম, ও মালিক আল্লাহ, মায়ের পেটে থেকে মায়ের কলিজার মধ্যে লাথি দিয়েছি, আল্লাহ মা কোনো অভিযোগ করে নাই। ও মালিক আল্লাহ, মায়ের পেটের মধ্যে নড়াচড়া করেছি, মা কষ্টে আল্লাহ ঘুমাইতে পারে নাই, খাইতে পারে নাই, আল্লাহ দুনিয়ায় কোনো অভিযোগ সন্তানকে করে নাই। আল্লাহ আজকে অনেকের ওই কলিজার টুকরা মা জননী দুনিয়ায় বেঁচে নাই। আল্লাহ মেহেরবানি করে ওই মায়ের কবরকে জান্নাতের টুকরা হিসেবে কবুল করে নাও।
আল্লাহ বাবা মাথার ঘাম পায়ে ফেলে সন্তানদেরকে মানুষ করে। আল্লাহ আজকে অনেকের বাবা দুনিয়ায় বেঁচে নাই, কবর দেশে পাড়ি জমিয়েছে। আল্লাহ বাবার কবরটাকে তুমি জান্নাতুল ফিরদাউস বানাইয়ে দাও। আল্লাহ তুমি কুদরতি নজর দিয়ে তাকাইয়া দেখো রে মালিক, তোমার বান্দারা তোমার কাছে কান্না করে। আল্লাহ তুমি তো প্রত্যেকের মনের খবর জানো। আল্লাহ তুমি মনের অবস্থা হিসাব করে প্রত্যেকের মনের আশাগুলিকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তোমার এই ঘরে অনেক দূর দূরান্ত থেকে অনেক ভাইরা এসেছে, নামাজ পড়ে মার কবরের পাশে গিয়ে দাঁড়াবে। আল্লাহ অনেকেই বাবার কবরের পাশে গিয়ে দাঁড়াবে। ও মালিক আল্লাহ অনেকেই ভাইয়ের কবরের পাশে গিয়ে দাঁড়াবে। আল্লাহ অনেকেই আপনজন, অনেকের অনেক আপনজন নাই। আল্লাহ গোরস্থানে নামাজ পড়ে ঢুকে যাবে। আল্লাহ চোখের পানি ছাড়বে, মায়ের কবরের পাশে গিয়ে দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্না করবে, মা শোনে না। আল্লাহ মা কথা বলে না। আল্লাহ যারা দূর দূরান্ত থেকে তোমার কাছে বুক ভরা আশা নিয়ে মোনাজাত ধরে চোখের পানি ছেড়ে আমিন আমিন বলতেছে, আল্লাহ প্রত্যেকের আপনজনগুলিদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ তুমি তো বলেছো আল্লাহ তোমার কাছে চাইলে তুমি খুশি হও, তোমার কাছে না চাইলে তুমি বেজার হও। ও মালিক আল্লাহ আমরা তোমার কাছে ভিক্ষুকের মতো হাত পাচ্ছি। আল্লাহ মেহেরবানি করে তুমি আমাদের অন্তরের চাওয়াগুলিকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ প্রত্যেকের চোখের পানিগুলিকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তোমার কাছে বান্দার চোখের পানি থেকে প্রিয় আর কিছু নাই। আল্লাহ কুদরতি নজর দিয়ে তাকাইয়ে দেখো সকলেই চোখে পানি নিয়ে বুকে ব্যথা নিয়ে আল্লাহ তোমার কাছে হাত পেতেছে। আল্লাহ মেহেরবানি করে আমাদের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন আপনজন যারা কবরবাসী হয়েছে, আল্লাহ সবাইকে তুমি নাজাতের ফয়সালা করে দাও। আল্লাহ আমাদের মসজিদ সংলগ্ন গোরস্থান, এই গোরস্থানে যত মুর্দাদেরকে দাফন করা হয়েছে আল্লাহ সবাইকে তুমি নাজাতের ফয়সালা করে দাও, সবাইকে জান্নাত নসিব করে দাও। আল্লাহ সকলের কবরের আযাবগুলিকে নাজাতের ফয়সালা করে দাও। আল্লাহ অনাদি অনন্তকাল সুখে শান্তিতে কবরের ঘুমানোর তৌফিক নসিব করে দাও।
আল্লাহ তোমার এক বান্দা মরহুম জাবেদ আলীর জন্য দোয়া চেয়েছে, আল্লাহ মেহেরবানি করে তুমি তোমার বান্দাকে মাফ করে দাও। আল্লাহ কবর জগতের সমস্ত পেরেশানিগুলিকে তুমি দূর করে দাও। আল্লাহ গায়ের সাদা কাফনের পরিবর্তে জান্নাতি পোশাকের সুব্যবস্থা করে দাও। আল্লাহ রবিউল ভাই তার মা অসুস্থ দোয়া চেয়েছে, মেহেরবানি করে মাকে পরিপূর্ণ সুস্থতা নসিব করে দাও। আল্লাহ তার বাবা জান ইন্তেকাল করেছে, বাবা জান নাই, মেহেরবানি করে বাবাকে জান্নাতুল ফিরদাউস নসিব করে দাও। আল্লাহ জীবনের সব গুনাহগুলিকে তুমি মাফ করে দাও। আল্লাহ সর্বোচ্চ জান্নাত জান্নাতুল ফিরদাউসের বাসিন্দা হিসেবে কবুল করে নাও। আল্লাহ প্রিন্স ভাই তার দুলাভাইয়ের জন্য দোয়া চেয়েছে মরহুম আব্দুল সাত্তার, আল্লাহ তুমি তাকে মাফ করে দিয়ে জান্নাত নসিব করে দাও। আল্লাহ তুমি তোমার বান্দাকে চিরতরে নাজাতের ফয়সালা করে দাও। আল্লাহ আজকে বাংলাদেশের অবস্থা ভালো না, আল্লাহ অসংখ্য অগণিত মানুষ পানিবন্দী অবস্থায়। ও মালিক আল্লাহ, যদি আমার মা হইতো, আমার বাবা হইতো, আল্লাহ আমরা তো সহ্য করতে পারতাম না। আল্লাহ অসংখ্য অগণিত বেগুনাহ মাসুম বাচ্চারা পানির ভিতরে কষ্ট পাইতেছে, আল্লাহ হসপিটালে অনেকেই কষ্ট পাইতেছে। আল্লাহ তুমি গাইবী রহমতের মাধ্যমে আল্লাহ বন্যার্ত সকল মানুষের উপরে রহমত নাজিল করে দাও। আল্লাহ এই অসহায় মানুষদের পাশে আমাদেরকে দাঁড়াবার জন্য তৌফিক নসিব করে দাও। আল্লাহ দ্রুত তুমি পানি সরাইয়া ফেলানোর সুব্যবস্থা করে দাও। আল্লাহ পৃথিবীতে এমন কোন জিনিস নাই রে মালিক তোমার কথা শোনে না, তোমার কথা মানে না। আল্লাহ তুমি পানিকে অর্ডার করে দাও দ্রুত সরে যাওয়ার জন্য। আল্লাহ আমাদের জন্য আল্লাহ পশু পাখি, আল্লাহ গবাদি পশুগুলো ভেসে যাচ্ছে। আল্লাহ মানুষের আর্তনাদ, আল্লাহ বুক ফাটা চিৎকার শুনবার জন্য কেউ নাই। আল্লাহ অসংখ্য অগণিত মানুষ ক্ষতিগ্রস্ত হইতেছে। আল্লাহ তুমি তাদেরকে আর পরীক্ষা নিও না রে মালিক, পরীক্ষা নিলে তো তারা ফেল করবে। আল্লাহ মেহেরবানি করে তুমি তোমার বান্দাদেরকে পরীক্ষা ছাড়া পাশ করাইয়া দাও। আল্লাহ তুমি তাদের উপরে খাস রহমত নাজিল করে দাও। আল্লাহ তুমি তাদেরকে এই বন্যা থেকে রক্ষা করো। আল্লাহ তুমি ছাড়া রক্ষাকারী আর কেউ নাই, রক্ষা করে দাও।
আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও। আল্লাহ মানুষ মারা যাচ্ছে, আল্লাহ দফন করার জায়গা নাই, আল্লাহ এক টুকরা মাটির সন্ধান নাই, কোথায় মাটি দিবে আল্লাহ, কোথায় দাফন করবে, কোথায় কাফনের ব্যবস্থা করবে? মানুষ বড় অসহায় হয়ে পড়ছে। ও মালিক আল্লাহ, তোমার কাছে ভিক্ষুকের মতো হাত পাচ্ছি আল্লাহ, মেহেরবানি করে প্রত্যেকটা মানুষের উপরে তোমার খাস রহমত নাজিল করে দাও। আল্লাহ সবাই তো চোখে পানি নিয়ে তোমার কাছে কান্না করতেছে, আল্লাহ সকলের চোখের পানির বিনিময় হইলেও তুমি আল্লাহ বানভাসীদের উপরে রহমত নাজিল করো। আল্লাহ তুমি তাদের উপরে রহমত নাজিল করো। আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও। আল্লাহ বন্যার কবল থেকে তাদেরকে হেফাজত করে নাও। আল্লাহ তুমি তাদেরকে তোমার কুদরতি কোলে তুলে নাও। আল্লাহ তুমি তাদেরকে আর পরীক্ষা নিও না মালিক। আল্লাহ তুমি তাদের উপরে রহমত নাজিল করে দাও। আল্লাহ আমরা যারা হাত পেতেছি, আল্লাহ আমাদের মধ্যে অনেকেই অভাবী, তাদের অভাবকে দূর করে দাও। আল্লাহ অনেকে ঋণগ্রস্ত, ঋণকে পরিশোধ করবার ব্যবস্থা করে দাও। আল্লাহ তুমি আমাদের সবাইকে সুদ ঘুষ হারাম থেকে বেঁচে থাকার তৌফিক নসিব করে দাও। আল্লাহ হালাল খাবারের ব্যবস্থা করে দাও। আল্লাহ হারামকে না বলার জন্য তৌফিক দান করে দাও। আল্লাহ দেশকে সুন্দরভাবে গড়ে তুলবার জন্য আমাদেরকে তৌফিক দান করে দাও। আল্লাহ দেশকে সুন্দর করে গড়ে তুলতে পারি তৌফিক নসিব করে দাও। আল্লাহ তারুণ্যদের পাশে আমাদের সবাইকে দাঁড়াবার জন্য তৌফিক দান করে দাও। আল্লাহ আজকে যারা রাস্তাঘাটে কাজ করতেছে, আল্লাহ তাদেরকে তুমি রহমত নাজিল করে দাও। আল্লাহ অনেক স্কুল কলেজ মাদ্রাসার ছাত্ররা রাস্তার ট্রাফিকের দায়িত্ব পালন করে, রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন করে, আল্লাহ তুমি তাদের উত্তম বিনিময় দান করে দাও। আল্লাহ তাদের এই কাজগুলিকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তোমার হাবিবের রওজা, তোমার ঘর খানায় কাবা, আল্লাহ আমাদেরকে জীবনে একবার হইলেও জিয়ারত করবার তৌফিক নসিব করে দাও। আল্লাহ তোমার হাবিবের ওসিলায় আমাদের সকলের দোয়া ও মোনাজাতকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ মালাকুল মউত আমাদের সামনে আসবে, আল্লাহ কেউ মরণের হাত থেকে বাঁচতে পারবো না। আল্লাহ মউতের সময় আমাদের সবাইকে আল্লাহ তুমি কণ্ঠে জারি করে দিও মধুর কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।